আবার বর্ষা ফুটে।
ছেলেপিলেই।
হ্যাঁ আরে দেখো ভাই বর্ষায় মাঠের অবস্থা পুরো। একটু আগেই ভাই শুকনাই ক্রিকেট খেলে গেল বাচ্চারা। মানে
হ্যাঁ, এটা বড় কই মাছ ভাই, এটা বড় কই।
বড় দেখো কই মাছটা।
লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি উঠেছি 9:30টায়। এর কারণ ভাই আজকে আমি ভোরে যাইনি, ভোরে খেলা হয়েছিল, ওরা ডেকেও ছিল, আমি যাইনি। এর কারণ কালকে ঘুমই হয়নি, এর কারণে ঘুম পড়ার জন্য ভাই পুষিয়ে একটা ঘুম দিয়েছি আজকে। আর এই যে কারণটা, মেন কারণটা এই ভাই, এখান থেকে ছাল উঠে গেছে, গান হচ্ছে পিছনে ব্যাকগ্রাউন্ডে, এটা ভাই মানিয়ে নিতে হবে। আজকে মনে হয় সারাদিন হবে। কালকে এই কারণে আমি ভিডিও করিনি, দুপুর থেকে না বিকেল থেকে মেবি গান বাজছিল। আমি ভাই বাইরে এসেছিলাম একটু, এসে ভাই যে পরিমাণে রোদ, আর মাঠে হচ্ছে খেলা ভাই এই রোদে। আর ভাই প্রচুর একটা রোদ দিচ্ছে, মাঝে মাঝে মেঘও করছে। বর্ষা একটু একটু ফুটিয়েছিল ভাই, বর্ষা হয়নি। তো খেলা হচ্ছে আর ব্যাকগ্রাউন্ডে গানটা দেখো ভাই, যা শালা বেচারা কিপার কিছু করার নেই ভাই, ভুলভাল বল করছে।
তো হতে পারে খুব রোদ, কিন্তু আকাশের যে ভিউটা পাওয়া যাচ্ছে ভাই মারাত্মক ভিউ। তো এই দেখো রোনালদো ভাই ক্রিকেট খেলছে, ফিল্ডিং করছে আমাদের সামনে রোনালদো। তো যাক, আর ওরা মানে যারা ব্যাট করছে ওরা হচ্ছে 116 রান টার্গেটে নেমেছে। তো চলো দেখা যাক। আর প্রচণ্ড রোদ, আমরা ভাই ছায়ায় মাঠের পাশে বসেছিলাম। তো এটাই, এখান থেকে ভিউটা ভাই মারাত্মক পাচ্ছিল ভাই। আর পাশ থেকে একটা দাদা শুধু চেটে যাচ্ছিল খেলোয়াড়দের। তো যাই হোক, মজা তো আমরাই পাচ্ছিলাম না। তো আমরা বসে বসে ভাই মজা উপভোগ করি, এর কারণ ভাই আমাদের খেলার বয়সটা তেমন নেই। আর এরা হচ্ছে স্কুল লাইফের, মানে স্কুলে পড়ে 10 আর 12 মেবি এরকম কিছু খেলছে এরা, মানে যতটা শুনলাম আর কি। তো এটাই হচ্ছে খেলার বয়স। আমরাও ভাই 10 থেকে 12 বা এরকম সময় আমরা খেলেছি। তো এখন BA second year, first year পর্যন্ত হয়, যাই হোক মানে ফার্স্ট সেম পর্যন্ত। তারপরে আর সবাইকে পাওয়া যায় না এক জায়গায়, সবাই সবার মতো হাঁটা করে, খুঁজে পাওয়া যায় না, এরকম একটা বিষয় আর কি।
গাঁজা খাতে আসতে। হ্যাঁ এই খেলে, এই খেলে মিনি টিনি খেলে।
তো যাই হোক, বেশ মজাই লাগে ভাই, অনেকদিন পরে এরকম একটা ম্যাচ দেখছি। আগে আমরা খেলতাম, আর এখন ভাই বসে বসে দেখতে হচ্ছে।
মিনি
তো এটাই ভাই দুঃখের বিষয়।
ফুলি খেলতে দেখিনি, মিনি খেলে দেখেছি।
তো চলো ম্যাচের লাস্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
ওই সমান। তো দেখা যাক ভাই লাস্ট বলে এক রান কি তুলতে পারবে না। ইস ভাই, চলো ওই পার্টি জিতে গেছে ভাই, এই পার্টি হারে গেছে। কি রোদ পড়েছিল এতক্ষণে, আমরা যে স্নান টান করতে নামলাম ভাই, সাথে সাথেই বর্ষা। এই দেখো ভাই কি ড্যান্সটাই না দিচ্ছে, আর ওই পাড়ায় কি বর্ষা ভাই, পুরো অন্ধকার। এর ভিতরে মাছ আর দেখা যাচ্ছে? হ্যাঁ
ওই মাছ আছে বড় বড়। কত কত কেজি বলতে?
ওর উপরে তুলে দে ভাই, বিলির থেকে মাছ এসে ভাই এর ভিতরে ছিল।
ও তো মাছ আছে।
আরে তো ছেঁচতি বলতেছি তো এই জন্য।
ওই সর্বনাশ। এই নাবি না, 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 না নামে সিস্টেম, নাহলে মাছ সবাই খাদে ঢুকে যাবে।
না না মাছ
কই মাছ সব দেখি কতটা কই মাছ পায় যে তাড়াতাড়ি, অল্পই জল আছে ভাই, বিঘেত খানেকও হবে না।
আর আমরা খুঁজে
নে বরুণ, হাত দে ছেঁচ, হাত দে ছেঁচ লাগবে এই কাজ করে,
এই এত দূর জল এই তো আমার কামড় দেয় না
হাত দে ছেঁচলে ওর থেকে বেশি জল হবে।
অল্প
তো এটা ওই পুকুরের জল ভাই বেরোনোর জায়গা, আর এখানে ঝোলতে মাছ উঠে এখানেই রয়ে গেছে, আর জল সব কমে গেছে, এইগুলো ধরা হবে। এদের শরীর লক্ষণ ওর মধ্যে আর মাছ পাওয়া যাবে।
ঠিক আছে
হুম হুম কি ঠান্ডা ভাই, ঠান্ডা লাগতেছে। আর বর্ষা দেখো ওই পাড়াতে পুরো দেখাই যাচ্ছে না, হেভি বর্ষা হচ্ছে।
হ্যাঁ, তুমি হেভি বাঁচাচ্ছে,
হুম
কিন্তু এই পায়ে অতটা হচ্ছে না।
দুই সাইডে দুটো পা দে, দুই সাইডে দুটো পা দে।
হ্যাঁ বন্ধু আমার না এই তারা দিলে
মাছ কত বড় বড় মাছ পাবে হয়তো।
কান দিলে
এ বাবা, এর মধ্যে এই নতুন ব্লেড, এর মধ্যে পা কাটেন এটাই তো
এ বড় নয় যাচ্ছে, লক্ষণ হয়ে যাচ্ছে, না তুই ওই জায়গায় গেছে।
এই জায়গা তো ছেঁচতে ওটাই, আর ও উপরে ছেঁচে যাচ্ছে ভাই।
এটা ভালো কাজ না, করো তোমরা।
দেখি কটা মাছ পাওয়া যায়। মাছ তো খুব উঠলো, সব কই মাছ যা আছে। এই তো এবার হবে উল্টো পাল্টা ওই ওপরে ভর্তি।
তুললো
না
না না থাক, ওর ভিতরে খোঁজা হবে। ওর
আমার কিসমিস প্যাকেটটা আছে নিয়ে ওই এটা মাংস
এই গায়ে দিই না, ওই তো হয়ে গেল। বরুণ ছেঁচ, বরুণ ছেঁচ।
বাবা যা লাগতেছে এই
প্রচুর একটা অনেক জল কমে গেছে।
পাচ্ছি না।
বর্ষায় ভিজে ভিজে ভাই মাছ ধরা হবে। আগে আমিও ভাই মাছ ধরতাম এমনি, এখন অনেকদিন আর ধরা হয় না। তো যাই হোক, এইবার লক্ষণ আস্তে আস্তে এই ছোটো কাঠগুলো তোল, এই ছোটো বড় এই কাঠগুলো কম খোঁজবে, নাহলে বলে পাওয়া যাবে না।
আস্তে আস্তে কিন্তু উপরে রেখে দে।
আমি একটা ধরে ফেলি,
এই একটা ধরে নেই মাছ, কিরাম বড়, কিরাম বড়
কিরম বড় দেখে, কিরম বড়
কই ওই মাছ, ওই তো এইখানে এসে পাতা।
এ চিপসি ব্যাগের ভিতরে রেখে দে।
একটা একটা আছে কই মাছ,
কি কতগুলো এই একটা প্যাকেটের মধ্যে পড়ে, ওই প্যাকেট
এ চিপসি ব্যাগের ভিতরে রেখে দে লক্ষণ।
দেখো কই মাছ, দেখো এইবার
ওই
ওই লক্ষণ চিপসি ব্যাগের ভিতরে রাখ,
আরো কেন খোঁজা খোঁজে নেওয়া যেত না ভাই। এর ভিতরে মাছ রাখা হচ্ছে এর ভিতরে, আর সে পরে দেখাবো।
দেখা যাচ্ছে না। তুই আমার সাইড
এই কি মাছ, লাটা মাছ, এনে নে।
কি মাছ?
হ্যাঁ বুসুরিয়া মানে, আর ওরা জল, এই কাঁকড়া, কাঁকড়াও ধরে দিয়েছে।
মিষ্টাই।
এই একটা
ওই এই দে দে, এই দে
কি মাছ, পুঁটি মাছ।
এ পুঁটি মাছ দিয়ে ভাবলাম বড় করে রান্না হয়ে যাবে না।
পুঁটি মাছ। এই তো কি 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 এই সব তো কই, কই মাছ দেখলাম, কিন্তু সব এরম মাছ কেন? ওই আরেকটা পেয়েছে।
ওটা কি?
হাতের মধ্যে
এই এই মাছটা ধরে দে।
ওটা কই মাছ? কই মাছ?
দেখো বন্ধুরা কই মাছ আছে দেখো।
মাছ
ইয়া
ভাই, এই ভাই ভয় করছে, আর পারবো না।
এ কতটা এ কাঁকড়া। এই
কামড়ে দেয়
বন্ধুরা আমরা কাঁকড়া ধরছি,
আবার একটা তুইও
বন্ধুরা, তোমরা কামড়া
এ কতগুলো কতগুলো, এই তো ভর্তি হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা দেখো কাঁকড়া আছে।
আবার একটা কাঁকড়া ধরে ভাই, এ ভর্তি হয়ে যাচ্ছে তো।
কাঁকড়াটা তো এতে রাখা যায় না ভাই।
নে নে নে, ঢোকা ঢোকা ঢোকা।
এ আরেকটা প্যাকেট আরেকটা প্যাকেট
ঢুকো তুই ধর।
হ্যাঁ আমি ধরবো।
এ তুই ধর না।
এরা এতে গেট করছে।
হ্যাঁ এটা বড় কই মাছ ভাই, এটা বড় কই, প্রচুর মাছ পাচ্ছে।
বড় দেখো কই মাছটা এ হাজারটা কই
এ আর একটা আর একটা চিপসের প্যাকেট,
এখানে গেলাম দাঁড়িয়ে
আর একটা কই ঢোকালো। আর আচ্ছা এর মধ্যে ঢুকিয়ে দে।
আর একটা চিপসের প্যাকেট ওটা রাখে দে। বাগানে
এটা না আরেকটা কই, এই
5 দল
এই কাঁকড়া উঠে যাচ্ছে, এই প্যাকেট ভর্তি হয়ে গেছে একটা। এই লক্ষণ কাঁকড়া ভর্তি হয়ে গেছে প্যাকেটের, কাঁকড়া উঠে যাচ্ছে তো। আবার বর্ষা ফুটে।
কই মাছ ফেলে যাচ্ছে।
হ্যাঁ
বোঝা যাচ্ছে না, মোটা করে যাচ্ছে তো।
কই মাছ ফেলবে না।
বেশ বেশ মজাই হচ্ছে ভাই, অনেকদিন পরে এরকম।
এই ভাই, হ্যাঁ, এ ওইটা ফেল, ওইটা ফেল।
এই বরুণের ইয়ে সিঁচে দিচ্ছে ওর পিঠি, ওই ওর পুরো ভিজে গেছে পাক জল,
আর বলতে টুকার দিকে
ওটার মুখই একদম ভর্তি হয়ে গেছে হনুমানের মতো। এটার মধ্যে আর নি মনে থাকলে একটা দুটো থাকতো, তার বেশি থাক।
বুদ্ধি গায়ে লাগে না।
তো জল ঢুকিয়ে দেওয়া হচ্ছে, অনেকগুলোই মাছ হয়েছে ভাই, একটা পেপার ভর্তি আর একটা পেপারে অল্প হয়েছে।
হাজি লাইক দেওয়ার ওই
তো বেশ মজাও হয়েছে ভাই, মাছ ধরার থেকে মজাটা বেশি। ভাই অল্পই জল ছিল, আবার সেই জল ঢুকিয়েছে। মাছ কেউ নিবি না দেবেন বাবু দেবো। তো যাই হোক অনেক মাছই পাওয়া হয়েছে। ভাই বর্ষা।
আচ্ছা দিয়ে
ও স্যার ওই তো কতটা মাছ দেখো,
স্যার কোথায়? স্যার অনেক রকমের মাছ আছে।
হ্যাঁ,
স্যার অনেক রকমের মাছ আছে।
কি সব মাছ, কাঁকড়াও আছে মাছও আছে।
স্যার তুমি খেয়ে পারো না, দুটো সাথে সাথে হবে।
সর্বনাশ।
ওখানে ধরেছি যে এত আছে ওই ছোট লাফা মাছ।
ওই দেখ।
ও বাহ, বিভিন্ন রকমের আছে। কাঁকড়া
এই
কাঁকড়াটা কাঁকড়া
কাঁকড়া ঠ্যাং নিয়ে দে, ঠ্যাং ঠ্যাং নিয়ে দে।
ভয় থেকে
ভয়
ওই এই হাঁড়িতে দে কাঁকড়া, এই হাঁড়িতে দে, এই যে আর উঠতে পারবে
তো ভয়তে তো বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ কাঁকড়াগুলো ওইটাই তো, চারটে কাঁকড়া।
ওর মধ্যে দে, হাঁড়িতে, হাঁড়ির মধ্যে কাঁকড়াগুলো সব দে ওর মধ্যে।
একটা প্যাকেটে দিয়ে দিচ্ছে
আর হাতে ধর না, ও কোথাও কামড়াবে।
এগুলো উল্কো মাছ মনে হয়, এগুলো কামড়ায় এমন।
হ্যাঁ হ্যাঁ, উল্কো লাফা মাছের মতো মাথা মোটা।
হুম।
যেন কমই হয় না হলো।
স্যার তোমার দোষ আছে
উল্কো মাছ,
হ্যাঁ, আমার একা তো দুটো হয়ে যাবে। কাঁকড়া একসঙ্গে মাছ একসঙ্গে।
উল্কো মাছ কামড়া বলে উল্কো মারলো।
আমায়
ওই হাঁড়িতে দে, ওই হাঁড়িতে দে, ওই উল্কে মাছ ওই হাঁড়িতে দে, ওই ধারে ঢেলে দে।
কামড়ায়।
স্যার তিন তিন
কই মাছ এই কটা কেন?
এই এর মধ্যে দে, এর মধ্যে দে।
আগের দিন তো অনেক উঠছিল।
ইয়াং মাল মুঝে ঘা মারতে বললে অনেক মাছ।
বলতেস কামড়ায়।
হ্যালো মা তিন সাত হয়ে যাবে।
তিন সাজ হবে না, ওই দু সাজ হবে, একা তো
হ্যাঁ ঠিক আছে তো।
দু সাজ হয়ে যাবে।
चलो हम लोग स्नान करते हैं।
চলো চলতে
স্নান কি হলো লক্ষণ বলো, আমাদের বলো পাঁচ দিছে বলো।
সাপ।
এই দেখো
ভাই তুই এত এখানে
কি জানি, এই হাই হাই এটা দুটো আর সব এর উপর দিয়ে কি করতেছে, বড় একটা সেই। তো চান করে নেই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আরেকটা কাঁকড়া ভাই, আরেক এই বড় কাঁকড়া তো না, বড় মাছ, বড় কাঁকড়া। এই আর যাইনি ওদিকে, তো এটাও দেবেন বাবু দিয়ে, এটা হেভি বড় এটা।
বলখানা খাই
হুম হুম হ্যাঁ
কুরবানির জন্যই নামছি।
দিয়ে দিয়ে আর নি, আর এক হাত দিয়ে কটা ধরবি, কামড়ে দেবে নাকি?
হবে না
ছাড়ে দে, ওই জায়গায় ছাড়ে দে, দেখ এ দেখ, এ দেখ কাঁকড়া ধরার নিয়মটা দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ যদি ঠ্যাং না, এ দেখ ও কামড়াতে পারে না।
রিয়েল টেকনিক
ও স্যার, স্যার এই আরেকটা কাঁকড়া বড়, এই তো এইদিকে ঠ্যাংগুলো ধরো, ঠিক আছে। আরে দেখো ভাই বর্ষায় মাঠের অবস্থা পুরো, একটু আগেই ভাই সন্ধ্যায় ক্রিকেট খেলে গেল বাচ্চারা, মানে বাচ্চা না ভাই ওরা 11-12 পড়ে। এখন বাড়ি যাব।
বাকিটা দেখ, এই বাকিটা দেখ।
তো যাই হোক এখন বাজে 10:30, আর 10:30, হ্যাঁ 10:30 বাজে। আর এক্ষুনি ভাই খেয়ে দিয়ে আসলাম, লাইভ শেষ করে খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো। আর এই দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডের সং, আজকে পুরো সারাক্ষণ, মানে দুপুরে কিছুক্ষণ একটু অফ ছিল, তারপরে সারাক্ষণ বেজে যাচ্ছে বেজে যাচ্ছে বেজে যাচ্ছে। আমি এই কারণে ভিডিওটা ঠিক মতো অন করছি না, আর তেমনও মানে সবসময় ব্যাকগ্রাউন্ডে যদি সং বাজে আমারই ভাই কপিরাইট পড়বে এই কারণে, আর জানি না কপিরাইট আসবে কিনা। তো যাই হোক আজকে আর বেশিক্ষণ ভিডিও করব না, তো দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো ভিডিওই ভাই, চলো।